মেজাজটা কি গরম হইতাছে? হ্যাঁ, চকে থেকে আমার বাড়িতে আর নাকি? হ্যাঁ, ওরে বারে বারে কয়ে গেছি ওই সামনে খেতে যাওয়ার খবর নাই। আমার এক খাচ্চুনি আছে, খাচ্চুনি রোজা আজকে দিমু কটা। বাড়িতে বয়ে খালি খাবো, আর চকের কোনো কাজ কামের খবর নাই।
এই সোনা মিয়া, এই সোনা মিয়া, এমন গান করতে করতে কই যাইতাছস?
কি হয়েছে? আরে ভাবি, আমি গেতাছি হসুর বাড়ি, আমার বোন মানিকে গেতাছি।
হসুর বাড়ি যাইতাছি, হসুর বাড়ি যাওয়া লাগবে না। তোর ভাই যে খেতে গেছে সার নিয়া, তুই যাস নাই লগে তো আমার লগে চিলাচিলি করবো।
হ্যাঁ,
তোরে কইতাছি বিকালে যা তুই তোর শ্বশুর বাড়ি।
ও তোমার কথা মতো আমার খালি চলে না গো। বিকালে আমি আমার হসুর বাড়ি, আমি বাড়িতে এখন বইয়া থাকবো, কাম করি, বেঁচে যাই জাগে যাই কাম করি, তাই না?
না, তুমি কাম করবা না, আজাইরা কি বয়া বয়া খাইবা? তুমি আজাইরা খাও, তোমার বউ আই আজাইরা আজাইরা খায়, কোনো কাজ কাম করে না সংসারে, সব কাজ আমার করা লাগে।
একবার একবার গুতায় গেলে আর হান গেলে গো ছাড়াই গেলাম।
এই এই তুই কি করলি? আমি কি তোর ঘরের বউ যে তুই আমারে গুতায় একার হানকি ভেঙ্গা দিবি কলি?
বাবা, আমার ঘরের বউ না, বড় ভাইয়ের বউ তো। হ্যাঁ,
এই আমি তোর ভাবি, বুঝাবি না কথা কইস।
বুঝাই নাই কথা, বেশি বেশি পেছলা বাইরে না। আমি এখন হসুর বাড়িতে বানিয়েছি, আমার বউটারে নিয়ে তারপর খেলে আই পারবো।
না, তুই আনা শ্বশুর বাড়ি যাইতে পারবি না।
আমি এখন যাইতে পারবো।
না, তুই এখন খেতে যাবি, তোর বাইরের লাগে কাজ করবি, তারপরে বিকালে তোর বউ নিয়ে আবি।
আমার বাবা তো আমার চলে লাগবো, খালি তোমার বাবা তো চলে যাবো না, বুঝছো?
এই এদিকে আয়। আমার ও মা গড!
এই যে এত টাইম না
এই দেখুন, ভালো কথা, এখন যাবি শ্বশুর বাড়ি যা, ঠিক আছে। তোর বউরে বুঝাই শুনাইলে যেখান থেকে গেলে ভাবির লগে আতাতে সব কাজ কাম করতে হইব।
হ্যাঁ, ভাবি না গাছাতে কাম করবো, আমার বউ বইয়া খায়, কাম করি তো খায়।
এই তোর বউ এখানে কি করে?
এই, এটা কি আর মুখে তোরা কোন যাবার গেছিলাম?
কি আরম্ভ করছি? কোন নাম্বার কইছিলে?
হ্যাঁ, এমন চট করে দিবে, চট করে দিবে।
আল্লাহ গো, মা গো।
তুমি আমার হাতের তলে থাকলা কে?
এই মরার নির্মুষা, তুমি দেখো না তোমার ভাই আমারে মারলো, তুমি আবার আমারে মারো।
রাগের সময় সামনে পড়লি তো মাইর লাগবে। আর তুই নিচে হইলি কে? তুই নিচে হইলি থেকে তোর বাপি কত চল লাগলো। তুই নিচে হইলি কে?
মিছা মনে কি হবো?
হ্যাঁ, তুই নিচে হইলি কে?
এই অহন আমার তলে পলাশ কি লিগা?
তুই প্যান্ট শার্ট পরে কোনে গেতে চা? তোরা যাবার কাছে খেতে,
হ্যাঁ, আমি কে তো হসি পারি।
এই যে শুনো, তোমার ভাই কই যাইতাছে? হসুর বাড়ি যাইতাছে।
তার মানে
হসি বাড়ি যাবো না, কোন যাবো? আমার বোন এই যে
এই যে
চুপ। তুই বউ নিবার নিয়ে যাবি খেতে কাম করবো কেরা?
খেতে ভাবি কাম করবো, ভাবি কাম করবো।
হ্যাঁ, ও তোর বাবি আর আমি কাম করবো, আর তুই হলো বউ আইনা পার উপরে পা উপরে তুই লে বই বই খাবি।
হ্যাঁ,
দেখ দেখ মরা নির্মুষা কি করে এগুলা।
হ্যাঁ, নামা নামা ঠ্যাং নামা, বেশি করে পাতলামি করতেছ তুই।
কয়লে বেশি বাজামি করতেছি
তোর হসুর বাড়ি আজকে যাওয়া বল, এনে মাটি বাড়াই দিল কেরা?
তুমি তো বাড়াইলা।
তোর হসুর বাড়ি যাওয়া বন্ধ, খেতে নো।
আমি। হ্যাঁ, খেতে দাম না, আমি বোন এই গেছে
এই যে
আর তোর তো সারের নিকে যাবার গেছিলাম, দোকানে গেছিলি সারের নিকে,
সারে নিয়ে না, তুমি বলে সার বলে এনে দিছাও খেতে।
কেন কইছে?
ভাবি করতেছে।
তুই আজকাল মিশা কথা কর। হ্যাঁ, তোর একটা
হ্যাঁ, মিশা কথা খবর
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো।
আবার আবার এই মহিলারাই আবার আমার হাতে চড় খাইল।
এই মরা নির্মুষা, তুমি তোমার বাইরে মারতে পারো না তো এখন তুমি আমারে মারো, তাই না?
তুই এবার টুকটুকে ছাড়তে হ্যাঁ, তোমার খালি শালি বুইড়া একটা বাড়ি একটা তোর বাইরের কথা লাগে আমার খালি তোর কথা লাগে।
মরা নির্মুষা, ওই তো এই মরার নির্মিশা, তুমি কথায় কথায় আমার মার। ও তুমি তো আমারে মারবাই, তোমার বাইরে ছিলা তুমি আমারে মারো, আমি কি বুঝি না?
ওই আমার বাইরের যে রাগ নিয়ে আমি চকে থেকে আইছিলাম, বাইরে দিবার যে
এই যে এদিকে আয়ো, যাত্রাটি মার দিছ না, এখন অতগুলা মার তোমার আমি ফিরত দিমু।
এটা কি করলি?
কি করলাম?
আমি একটা নামি দামি লোক চকের মধ্যে সারা দিন কাম করি, তুই আমার শরীরে হাত ধরছ?
এ কি আমার নামি দামি লোক, উনি ওনার বাইরে ছিলা আমারে মারে আর আমি মারতে গেলে দোষ।
ওই বাইরের নকে পারলাম না, হে রাগ এখন তোর উপরে টানবো। আরো বেড়া বেড়া খাবি, আরো বেড়া বেড়া খাবি। যা ঘর মিলা যা, খালি ঘর মিলা যা।
মা, একটা পাইলা নিয়ে হও।
পাতিলটা কি হবে এখন? কি তুই চাল বানাবি?
লাগবে না, সাইড বাজবো না, একটা টিকটক করব।
ওলাই কি করবি?
হ্যাঁ হ্যাঁ, তোমার ভিডিও করবো।
আমার ভিডিও করবি? আচ্ছা হ্যাঁ ধর।
শোনো, এখন তুমি আমার ননদ, হ্যাঁ তুমি খালি এমনি ধরো, ধরো এমনি ধরো, এমনি ধরো।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ তুমি কিন্তু আমার ক্যামেরার সামনে আয়ো না, খালি আমি একা।
তাইলে আমি করবো না। ধর ধর, নিজে একলা একলা করবা, আমার বান শখ নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আও। হ্যাঁ করো তাই। দাঁড়াও, বলিও না নদী আর দুমুঠো চাল ঢেলে দে হাড়িতে।
আমি কেমনে করবো গেদি?
একবার ই করে লই। হ্যাঁ মা,
আমি কেমনে করবো এটা আমরা বুঝাই দিই।
তুমি এমনি খাড়াই থাকো, তুমি কি করবা?
আচ্ছা
দাঁড়াও দাঁড়াও। বলিও না নদী আর চল আর দুমুঠো চাল দিয়ে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়ি। এর মধ্যে তো একলাই মাইয়া, একলা না, তুমি নি লাগে না, তুমি খাড়াই থাও।
তা আমি নেবো না, আমি তো আছি। আচ্ছা ধর কর তুই।
তোমার লাগে কোনো লাইকে করে শান্তি পাই না।
আচ্ছা নে।
তা তুমি আমার একলা ধরো, কবে যে একটা স্ট্যান্ড কিনা দিবে, এক লাখ লাখ। চাল ঢেলে দে হাড়িতে, ঠাকুর ননদ না ঠাকুর জামাই না মা, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
হ্যাঁ ওইসে
হয়েছে, এটা তো আরেকটা করবো মা। হ্যাঁ দাঁড়াও, এটাই তোমার নিমু। দাঁড়াও,
গেদি, তুই একলা করছিস আমি একলা করবো।
এটা কি তোমার আইডি? তুমি একলা করবা? আমার আইডি তো
তোর আইডি তাই কি আমি একলা করবো? আমি একটা মোবাইল কিনে আমি নিজেও একলা করবো।
তাই করবে না মা, তোমার ওই যে ছোট মোবাইলটা আছে না, তুমি ওইটা দিয়ে করো গা।
ছোট মোবাইল দেওয়া হয় না গেদি।
এই যে মা, এটা তোমার নিয়ে করবো না।
কোনটা কি
নয়ন ভরে দেখি তোরে, এরে হ্যাঁ, এটা করবো না, এমনি ধরো, তুমি ওখানে।
এটা? খারাপ
শেষ হয় না তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়।
বন্ধ হয়েছে গেদি, বন্ধ হয়েছে।
ওরা তো পারে না দেখে একটুখানি করছে, আমরা কি পারি না? পুরা গান পারি আমরা, পুরাটাই করে এলাম।
ও ও আচ্ছা হ্যাঁ ধর।
দাঁড়াও, নয়ন ভরে দেখি তোরে, তবু জানো দেখার শেষ।
এর লাগি তোমার লাগে আমি টিকটক করতে চাই না।
গেদি আমারটা বেশি সুন্দর হইছে, কারণ তুই পইরা গেছিস গা।
পড়ে গেছে এটা তো উঠে নাই ক্যামেরা, এটা কি স্ট্যান্ড আছে? আব্বা
ওই দেখ, চায়া দেখ, দেখছস?
হে হে
দেখ কালা পাড়ার সাইজ দেখ, হেই খেতে যায় লাইকি করতাছে। নুসাই
মা, আব্বা লাগে একটা টিকটক করতে বইছে, একটা কালার লই একটা গান আছে না, কি জানি কি জানি কি মায়া লাগাইলে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে।
বন্ধু কালা চান লাগাইছে, খাইয়া আমায় পাগল বানাইছে।
মা ওইটা করলো তাড়াতাড়ি লো।
No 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 no,
মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ, আমার তনু তনু মনে কয় দিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর মুর্শিদ
তোর লাইগা রে হায় হায়, আমার শরীরটা কি খুলে গেল তুমি?
ওই তো শুনো,
তোর লাইগা রে। আচ্ছা তোমরা ডিস্টার্ব করলা কে?
আব্বা আব্বা আমি একটা গান বানাইছি, তুমি খালি ধরো ক্যামেরাটা, দেখো মাই ফাটা ফাটা লাইক করবো।
আমি কিছুই করব না। তোমার হাতে মোবাইল আছে, তোমার মেয়ের হাতে মোবাইল আছে। একবার তোমার বুকে লাগলে তুমি ধাক্কা মেরে ফেলাই দাও, তোমার মেয়ের বুকে তোমার মেয়ে ধাক্কা মেরে ফেলাই দে।
আচ্ছা আমার কৌশল আমি একটা মাত্র লাইকি করতেছি, আমার লাইকির মধ্যে
আমারে মোবাইল আইনা দিবা। ওই বানর, বানর তোমার লাইকি করবার মনে কয়, আমার কি লাইকি করবার মনে কয় না? ওই কলা ফাটা আমার কি মনে কয় না?
ওই ওই খাচ্ছনি, আমি কি একাই লাইকি করি?
মোবাইল দাও, মোবাইল দাও।
তুমি লাইকি করো না? ধরো, হ্যাঁ তুমি তোমারটা করো।
আমি তো চান্সই পাই না। এদি কোনটা?
মা এই যে এই যে এইটা বানাই রাখছি, গুলাবি লোগো প্যার সে না সাদা মুঝে নাম সে, এমনি করে করবা।
আচ্ছা হ্যাঁ ধর।
হ্যাঁ
আচ্ছা
আরে এক থাবড় মারবা, আমি কমু মাম্মি মুঝে বাঁচালো। ঠিক আছে মা, নাও তুমি আমার খাবার মারো।
হ্যাঁ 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 হ্যাঁ
আব্বা ধর, তুমি নাই না, এনে সব ফর্সা মানুষ।
আমি নাই।
ওরে ভাই মুঝে বাঁচালো, এমনি করে।
দাও।
হ্যাঁ
আমার গো মাঝখানে তুমি খাড়াও, তাহলে তুমি জইলা যাবে কাকা, আমরা ফসা, তুমি কালা।
এই যে হ্যাঁ এমনি ধরছি। হ্যাঁ মা ধরো, হ্যাঁ সাসি
হ্যাঁ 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 রেডি রেডি রেডি। হায় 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 হায়, আমার মেয়ে আসে। হ্যাঁ
তোমার লেগে টিকটক হইছে, তুমি টিকটক করে মায়া মায়া চিন্তা করো।
আরে আমি তো মনে করছি তুই পয়রা গেছা গা।
হ্যাঁ পড়ে গেছি গা, এটা তো আমার হবে না।
তোর বাবার লগে কাম হবো না।
একটা স্ট্যান্ড কিনা লাগবো মা।
হ্যাঁ একটা হিসাব আপাতত এই যে শুনো
ও মা,
ওই
শুনো শুনো,
মা মা লাইকে থেকে যদি টেকায় না একটা স্ট্যাম্প কিনবো বানা দেখে।
গেদি গেদি গেদি।
আরে খালি চুপ থাক। এই যে শুনো, আমি কথাটা কই, আমার যে ঘরের পিছে যে বাঁশ আছে কইঞ্চা, ওই কইঞ্চা দিয়া সুন্দর করে একটা স্ট্যান্ড বানাও।
আচ্ছা আমার নাম, হ্যাঁ হ্যাঁ
আমরা দুই মাই জেরাইন্দা বাইরে থই আয়া ওই স্ট্যান্ড দিয়া বেঁকে লাইকি ভিডিও বানাও।
আচ্ছা লাইকি আমার নাম নিয়ে লাইকি করা জানা।
তোমার নামে ওই যে একটা গান আছে, আমার বন্ধু কালাসান।
এই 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 আমার ক্ষেতের মধ্যে কি বন্ধু খেলা ছাড়াইতেছি কেন ছাড়াইতেছি?
বন্ধু কালাসান
কি মায়া লাগাইছে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে।
পিরিতি
উ আ উ আ উ আ উ আ।
এই যে শুনো শুনো,
এই হুমন্দির বলাই, এই বাড়ির যে বউ বলান নিয়ে আছেন, আমার ক্ষেতের মধ্যে যে তুমি বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, ক্ষেতটা কি আপনার বাপের?
আগে দি মোবাইল ধর, এই যে ধরে
তাই কি হয়েছে?
তাই কি হয়েছে নাকি?
তাই মোলটা ধর, মোলটা ধর, ধর ধর ধর।
তাই কি?
এই খারাপ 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 গেদি খারাপ। হ্যাঁ ধর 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 ধর, লাইকি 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 লাইকি।
শুনো, আমারটা ভিডিও কর। এই দেখো
আমরা কইরা দেন আমাকে আব্বাটা।
হ্যাঁ আবার হ্যাঁ
ছাড়ছি ছাড়ছি।
এই দাদা আবার
না
আপা কারে না
হাই হাই গো, মোবাইল ফলাই দিছে।
আপনি এত দামি
ওই শালা,
এই
মোবাইল ফেলাই দিছেন।
ওই
ক্ষেত্রে কি আপনার বাপে বুনা থেকে কিছু না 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 আমার টাকা দাবি না বলছে।
ওই শালা, শোনেন, খেতটা না হয় তোমার বাপেই বুনছে, একটা লাইকে ভিডিও করবে তুই মোবাইল ফেলালি কে?
এই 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 আপনি
ও মা
মোবাইল কেনা কম দামি? হ্যাঁ, আমার লাইকিটা নষ্ট করলি কে? ওই শালা তুই কি পাইছস দেশে?
এই এই আস্তে করেন।
কি পাইছ? কি পাইছ?
এই ওই কাকা এটা কারা?
হ্যাঁ
এটা কেন ছিল না তুমি?
হ্যাঁ এরা নিছেন দিকে? হ্যাঁ এরা কে নিছেন? এই মহিলা মানুষ দিকে কিছু করলাম না, বুঝছেন কি?
কে কি করবি তুই?
আপনি যারা পুরুষ গলার মধ্যে দইরা না একবার গলা চিবি করে একবারে, বুঝছেন কি?
তুই দিতে পারছি না। আয় এই যে আয় আয় খাড়াও, চুপ থাকো।
এই যান আমার ক্ষেত থেকে বেরোন, আমার ক্ষেত থেকে বেরোন, আই বেরোন বেরোন।
আয় খাড়া, বাড়ির বগলে ক্ষেত থাকলে পারামু, গইল পারমু, বসমু।
পারাম। দেখছেন দেখছেন দেখছেন?
বাদো শয়তান শালা।
হ্যাঁ
দেখছি দেখছি দেখছি, তোমার খেতে দরকার পড়ে 2000 টাকা খরচ করে আলবাই দেবো, সমস্যা আছে?
হ্যাঁ, তাও আমাকে লাইকে ভিডিও ডিস্টার্ব করেন যাব না।
দেন 2000 দিন, 2000 দিন।
হ্যাঁ দিবনি দিবনি, কালকে দেখা করো।
কে কাকে ধারণ এই আন্দা না আপনার টাকা?
আরে দিবনি আমি।
হ্যাঁ আমার ক্ষেত্রে মইতে কি কই এলাইছে পাড়ে পুরে একবার ফাতাস ফাতাস বাজাইছে।
এই দেখছেন আপনি এত টিয়ার দিয়ে রাস্তা খায় না হুনান।
যান আমার ক্ষেত্রে বেরোন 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 দেন দেন বেরোন
এই মিয়া আপনি জানেন আমরা মাসে লাইট কিনতে কত টাকা
আহো
তুই
ইনকাম করি?
বাইরেন নাকি দেন।
তো বেশ,
এই এই মেয়ে দেন বেরোন বেরোন বাইরেন নাকি বেরোন দেন।
আপনারা এই খেত আমরা 2 মাসে কিনতে পারি।
তুই আমারে ধাক্কা দিলি না তোর।
বাবা মরছি রে। এই গেরস্ত বাইসে মারে নাকি?
ওই হ্যাঁ, বিরস্ত কাছে মারবো না।
হ্যাঁ দেন দেন দেন।
বাড়ির বগলে ক্ষেত বাড়াইলে সেতে বয়ে মুখ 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 আগ মু যাবনি তাই করবি।
মাইরেন না মাইরেন, আব্বা মোবাইল ধরো তুমি, আব্বা মোবাইল ধরো তুমি।
আপনি মহিলা মানুষ যদি না হইতেন না আপনারা টেঙ্কি টুঙ্কি ছাড়াই এলাইতাম, মনে রাখেন একবারে, মনে রাখেন।
মাইরেন না মাইরেন না ভাই গো, আপনি যদি মারেন মরে রে রে রে। হইছে না আব্বা?
আরেকটু বাতাস, আরেকটু বাতাস, আরেকটু গা, আরেকটু গা, আরেকটু খেতে, আরেকটু আরেকটু আরেকটু।
আপনারা মারবার খাই না, আপনি দয়া করে আমার ক্ষেত্রে বাইরে দেন।
মা একটা রোমান্টিক গান আইছে, তুমি আমার জীবন।
এই
মুর্শিদ তোর লাইগা রে।
পাগল, এই পাগল, এই পাগলা গারদে যান নাকবো, বুঝছেন কি?
কইলাম একটা পেন নিয়ে শিল্প করতে।
পাগলা গারদে যান নাকবো তোমাকে, বুঝছো কি?
আরে ও পরদেশি, ও পরদেশি, যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও।
ভাই লাগে ওই হন,
কোন মেলা করছো ভাই?
তুই কোনে মেলা করতে হেইডা গ?
আমি মেলা করছি হসুর বাড়ি।
তোর হসুর বাড়িতে ব্যক্তি পাগল হইছে।
এই আবার কি কোন আমরা হসুর বাড়ি ব্যক্তি পাগল মুখে?
কি কই, ওই যে মতিনের ক্ষেত আছে না, ওই খেতে যাইয়া নেয়া এই যে কি গান করতেছে।
হ্যাঁ
হ্যাঁ ফায়েজ ধরে
আবার করে লাইভই কয়, আবার টিকটক কয়, কয়া মানে হাসাহাসি করে, আরে মনে করে যে নাচে, তাহলে পাগল হইলো না?
টিকটক কয়। হাই রে মতিন গাইলের গাইল, হু মন্দির বলা, তুই আমার খেতে আইছে কে?
তাই নাকি?
তুই আমার খেতে বাইরে, তোমার হরি রে, তোমার হসুর রে, তোমার বউ বান্ন গাছাল না।
হ্যাঁ,
ওই তো পাগলের মধ্যে বিয়া করে নিজেও পাগল হয়েছে এখন।
পাগল তো ব্যক্তি হইছে,
এটা কি তুই কি কইলেন?
হন পাগল হয়েছে।
পাগল হবো কে?
ব্যক্তি আজকে দেখলাম আমরা, হুললাম নগদে গালাগালি হেবারে।
তা পাগল হয়েছে আপনারা পানির মধ্যে সুবা হারলেন না।
তোরে জুবালি সে মনে কর তোর হসুর হরি ভালো হইব
আমার হইলো হসুর, আমি তোর সুবাবার পারবো না, আপনারা মিলামিশা সুবাবার পারলেন না।
না? তোরে যদি তোরে চুবাই এখন তুই
আমরাও নতুন বাবার
হ্যাঁ হ্যাঁ,
যা তোর হসুরে চুবাবি, তাহলে মনে কর ভালো হয়ে যাবো পাগল। হ্যাঁ এখন উচিত কথা কইছি, হরে
আমার সুবাবি কে তুই? হ্যাঁ,
হ্যাঁ
পাগলের মধ্যে বিয়া করলে তুই পাগল হয়েছে।
হালাই কয় কিরা আমি বলে পাগল হয়েছি মেলা।
আল্লাহ জানি তোরে করে তোরে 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 চুবাম মনে কর।
তাহলে ওরে সুবা, এই জন্য সুবা, তাহলে গোষ্ঠী উদ্দা ব্যক্তি ঠিক হবনি। এই থাকিয়া থাকিয়া মারিস। হ্যাঁ
তোরে তোরে
বললো বাবা রে,
শালা
ছাড়তে দিলাম
ছাড় দে ছাড় দে, উড়াই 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 উড়াই,
শালা তোরে
এবারে
ছাড় দে ছাড় দে।
তোরে তোরে একটা বেল দে ফালাই দিব না শালা জানি।
ওই রে কি নারাই বাজাই দিল।
শালা যা যা শালা যা, পাগলের মধ্যে বিয়া করে নিজে পাগল সাঙ্গ রাস্তাঘাটে পাগল।
শালারা শালারা পাশার দোকানে গেছে আমার নাকি, আমার এগুলো পারবো না।
কান্দাস কান্দাস মানুষের ভিতরে যা, তুই লাইকি করছ কা? ওই তুই আমার ঘরের বোনে, তুই মানুষের ভিতরে বল দে তোর মোবাইল আরো লাইকি করবি?
আর করতাম না, আর করতাম না।
হ্যাঁ আবার কি?
ভাইয়া একটু দাঁড়াও, এক নজর না দেখিলে ভাইয়া দাঁড়াও, সুন্দর করে ধরো, যেহেতু মার পাই তাহলে ওকে ভিডিও করি। হ্যাঁ অ্যাকশন দাও।
কর অ্যাকশন।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া অন্ধকার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু।
পাশে তোমায় না পাইলে বুইনে মের খালি যে হয়। ক আরে করবি? দা আপলোড দে, অন আপলোড দে, লাইকি তা আপলোড দে, আপলোড দে। হ্যাঁ তুই পাইছত কি? তুই পাইছত কি? তুই মান নগে চাপা করস, আমি পেতে রয়েছি, তোর সাহস গুলো গেল, তুই মোবাইলে মানুষের ভেতরে গেছিস।
তোমারে তো আগে কইছি যে ভাইয়া যেহেতু পিটাইবে ওকে লাইকি ঠিক করি।
ও ম্যারেড ডাউন লাইকি করবি? আবার কর, আবার দে একটা মাইক কর, যা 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 যা, নো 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 নো।
না ভাই না, আর জীবনও করতাম না, ওকে করি।
আবার অক্কা মানে?
এই যে আরেকটা গান আমি মুখস্থ করছি,
হাই রে বেশ শরম রে, জীবন শেষ করে হেলাইলো। ক ক ধরছি,
দাঁড়াও। হ্যাঁ এমনি না, হ্যাঁ কাছে আসা হলো, ভালোবাসা হলো, তারপর কি হবে বলো না, আমি বউ হব, বউ হব, এই তো মনের বাসনা।
এমনি ধরছি। পড়ালেখার খবর নাই, বউ আবার গেছে।
যা বেতে যা, বেতে যা কইলাম।
ও মা, অন্য না, এদিক যাও, এমনি ধরো তুমি, আমি দেখাই তোমার, অন্য যাও তুমি। এই যে বাবা এমনি করবা, বাবা আজকে হাইটাই ভাইরাল হয়ে যাবো।
নিচে যে পেটি করতে দেখা যায় আমার
কার কে তুমি ছায়া খুলো নাই?
না।
ধরো ছায়াটা খুলে এটা করবা।
আচ্ছা থাক, দেখা গেলে দেখা যাবো। যদি বদনা রাতে নিয়ে নেই।
দাঁড়াও, এমনি না, ভালো করে ভিডিও করি। আইয়া তুমি, হ্যাঁ তোমার পাও থেকে একবার মাথা পর্যন্ত শো করবো। মামা শুরু করো।
আজকে হাইটাই বাইরে লয়ে যাবো গা। গেদি হইছে, সুন্দর হইছে।
হ্যাঁ মা, এইটা লাগাই তো কই আমার মারে তো বুদ্ধি করতে, এই দেখ কি সুন্দর হইছে।
হাই হাই সুন্দর হইছে।
হ্যাঁ ওই যে ইয়ে নাইকার বাইর করো এখন।
আগে দি আরেকটা কর।
ওই যে বাবা আবা তুমি হলে কি যে মাইজান গানে টান দিবে না, যখন ফোলাগো কণ্ঠ শুনবে না তখন তুমি বাইরে যাবা, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা
তোর বাপে তো রোমান্টিক করে বাইরে না লাগে তোর বাপের
রোমান্টিক করে বাইরে আইও। আর মেকআপ করছিলা? আচ্ছা সাদা জানি দেয়া যায়, কালা জানি দেয়া যায় না, কালা আমি দেখে তুইও। 1 2 3।
তুমি আমার মনের মানুষ গো।
আবার বাইরে না কে?
তোর বাপে বাইরে না, খাবার বাইরে যতক্ষণ লাগে ওই
শোনো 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 প্রিয়তম, একটু দাঁড়াও, কথা শুনে যাও, এই অন্তরে তুমি সারা নেই
গুলো ওই নাই গেদি
কে?
কারো নাম।
মিস্টেক করছে তোর বাপে। এই যেমনি ওকে গুয়া নাচাইতেছে, গুয়া নাচাইলে আর ধরবো না।
তাই তো, এই যে দেখো। শোনো শোনো রূপবতী গো,
দেখো আমার মিয়া কত সুন্দর পারে
আরে তুই মোবাইল ধর।
টিপতে পারো না, কিসের কয় পুরুষ দেওয়া পা রোমান্টিক।
যাইও না যাইও না গো বন্ধু, ও বন্ধু আবার সারিয়া। বলেছে
ভুল লাগতেছে। তুমি আমার পাও ধরো কে?
আরে ইয়া এখন তো আমি তোমার বউ।
হ্যাঁ ঠিকই তো আছে, আপা নাই কেন আপনার পাও ধরতেই পারে।
গান দাও।
ধরো
যাইও না যাইও না গো কুমার, ও কুমার দড়ি তোমার পায়ে, আমার সারিয়া গো গেলে।
ওমা, ওইটা কেডা?
এই তো কই এলাকা দাহি আর কই যে কে রে, কে গো ওরা কেরা, কে গো খালা?
মা, ও মা,
এলাকার মানুষ তো কইছে ঠিক আছে গো, আমার শ্বশুর বাড়ির ব্যক্তি এবারে নিশ্চিত পাগল হয়েছে, এবারে পাবনা পাগলা গারোতে নিয়ে এমন দোলাইতে লাগবো সুবানের ওই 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 হুমুন্দির মায়া।
ওই হতিনের পোলা, ওই হতিনের পোলা কেন পাগল হইছে? তোর মায়ে পাগল হইছে, তোর বাপে পাগল হইছে।
ও মা, তুমি লাইকি কিন্তু লাইকি করবো না।
আমগো বাবার কাছে তুমি কবে বিয়া বইছি না? হতিনের বেলা বিয়া করতা দেখছে সমুদ্রের মায়া দেখছে কি শুরু
তোর বাপের কাছে বিয়া মুখে আমরা পাগল মুখে, আমরা লাইকি থেকে দুনিয়ার টাকা কামাই করতেছি।
ও মা, মা, ডান্স করো তুমি।
করছে, কাপড় কাপড় খুইলা তো লুঙ্গি বিন্দা কিনতে গায়ে দেখছে কি একটা করে
ধরো ধরো
ওকে নাচ দাও
দিছে।
ক্যামেরা ধরো।
কুতকুতি মাইয়া আগে দা।
মাইয়া কুতকুতি মাইয়া।
না করবো না, তোমার কইলাম না একটা করে দাও তোমার জামাই, তুমি জামাই লাগে। ধরো তুমি, আর ধরো।
আচ্ছা হ্যাঁ দাও,
দেখো,
হ্যাঁ দোসি
কি করবো?
সোনা আমার হারামজাদা, मैं हूँ तेरी हरामजादी, बाहों में लेके तुझे मैं करती हूँ वादा।
গেদি। ওই গেদি হয় নাই, জামাই বাবা দিয়ে শোষণ সাইরা দিছে।
কে
আহা বাবা একটু এক্সপ্রেশন দাও।
চিন্তা করছো?
तुझे देखा तू ये
জানা সানো
प्यार होता है दीवाना सनम,
ও কি হলো?
জামাই এই যে এটা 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 দাও, এটা দাও।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
তুঝে দেখা তেরি কই আই, এটা এটা এটা।
दिल में हो तुम, आंखों में तुम, बोलो जरा तुझसे।
আহ
ক্যামেরা কেউ ধরে নাই তো কান্দো কে?
আব্বা আমরা ভালোবাসার গান কইতেছি, আপনি বাবা কান্দা দিলেন কে?
তুমি কান্দার গান দেখছে গান কইতে।
হুমন্দির মাইয়া এটা কান্দার গান না, এটা হলো ভালোবাসার গান। যেমন আব্বা রে আপনি দেবা I love you করেন, আমিও মনে করেন যে আমার বউরা I love you করি।
বাবাজি তুমি একটা ভিডিও করে দাও, তোমার শ্বশুর আমি করব। কাপড় ডপিং দেখারে নাই, কাপড় ডপিং দেখারে নাই।
আর পিনছিলামই তো
কোনটা দিমু গান কোনটা?
হ্যাঁ কোনটা কোন? বৃষ্টি রে বৃষ্টি আয়না কাছে, ফিরে যাব না আজকে,
আয়না ধরে।
আজকে ঘরে
বুকের ভিতর করে টিপ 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 টিপ।
টিপ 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 বৃষ্টি পড়ে টিপ টিপ।